কারে কারে খাওয়াইছেন আপনি?
আমি খাওয়াইছি ডক্টর ইউনূস সাহেব, পাকিস্তানের মালালা, অ্যাক্টার ইরফান খান।
কথা বলবো বিখ্যাত শেফ মন্নাফ আলী, এই আজকের এই দেখেন উনার গল্পে আজকে শোনাবো। এই যে আপনি তো পৃথিবীর বিখ্যাত অনেকগুলা মানুষের রান্না খাওয়াইছেন, তখন আপনার কেমন লাগে? কারে কারে খাওয়াইছেন আপনি?
আমি খাওয়াইছি ডক্টর ইউনূস সাহেব, পাকিস্তানের মালালা, অ্যাক্টার ইরফান খান, আরও অনেক আছেন, প্রিয়াঙ্কা চোপড়া।
প্রিয়াঙ্কা চোপড়া,
যে
তারা খাওয়ার পর তারা কি কয়?
তারা খাইয়া তো আমারে thank you দিয়া গেছেন, কিচেনও আইয়া ধন্যবাদ জানাইছেন। আমারও খুব ভালো লাগছে তারারে খাওয়াইয়া। ওইটাই আমি ওটাই আমার
আমেরিকার প্রেসিডেন্ট বিল ক্লিন্টনও তো আপনার রেস্টুরেন্টে আইসা গেছে,
জয় আইসেন, খাইছেন না, তাই দেখিয়া গেছেন।
দেখিও গেছে। তো পৃথিবীর যে বিখ্যাত মানুষগুলো আপনি সার্ভিস করেন এবং আপনার হাতে রান্না খাই অনেকে প্রশংসা করে, তখন আপনার কেমন লাগে?
আমি খুব খুব জিয়া করি যে আমি একজন শেফ হইয়া যে তারারে খাওয়াইতাম পারি, খাওয়াইতাম পারছি, ওটা আমার ভিতরে একটা আনন্দ লাগে।
ডক্টর ইউনূসরে কিতা কিতা আপনি খাওয়াইছেন? ডক্টর
ডক্টর ইউনূসে খাইছেন আমার অসাইড থাকি তান্দুরি চিকেন, তান্দুরি থাকি এবার খাইছেন বিরিয়ানি, চিকেন বুনা।
আপনার হাতর কিতা খাইছেন?
আমার হাতে খাইছেন বিরিয়ানি, চিকেন বুনা, চিকেন বিরিয়ানি, চিকেন বুনা আর কড়াই চিকেন।
আর যে পাকিস্তানের যে উনি কিতা খাইছে?
উনি খাইছে শাক পনির, মটর পনির, এরা আরবার ভেজিটেরিয়ান।
আচ্ছা,
এরপরে লগে যে আসলা তান্দুরি চিকেন খাইছেন।
আর ইরফান খানে কি খাইছে?
ইরফান খানও সেম খানিও।
আর প্রিয়াঙ্কা চোপড়া কিতা আছে?
প্রিয়াঙ্কা চোপড়ায়ও তান্দুরি চিকেন খাইছেন। এরপরে বুনা chicken, butter chicken, Indian style. আমরা চিকেন আছে দুই জাতর, একটা আছে ইংলিশ স্টাইলর আর একটা আছে ইন্ডিয়ান স্টাইল।
আচ্ছা আচ্ছা, তো আপনার খুব ভালো লাগে যে সুপারস্টার বলতে
খুব খুব ভালো লাগে, এটা তো অবশ্যই ভালো লাগার জিনিস।
মাঝে মধ্যে দেশে যাওয়া হয়নি না?
যাই মাঝে মাঝে যাই, তো যাই ইনশাল্লাহ নেক্সট ইয়ারও।
এনে আপনার কতদিন ধরে কানাডাতে আছেন আপনি?
আমার 33 বছর।
33 বছর।
জি।
তো আইসা খাম শিখলা কিভাবে এটা?
খাম শিখছি আমার বোনের জামাই। পয়লা প্রথম আওয়ার পরে আমি আইছি 88ও আইয়া আমার বোনের জামাইর লগে তাইন শেফ আসলা, নিউ দিল্লি করে রেস্টুরেন্ট আছিল, হঠাৎ আইয়া আমি আমাইছি, আমাইয়া তান লগে আইছি। এরপরে আমি তান ভাই বড় ভাই রফিকুল্লাহ, তান লগে অনেকদিন আমি কাজ করছি, পুরা শেফ হয়েছি তা না তো আমি, তারা খুব ভালো শেফ।
এখন তো আপনি সেলিব্রিটি শেফ, সারা বাংলাদেশে জানবো, তখন আপনার অনুভূতিটা কেমন?
আমার খুব ভালো লাগে আমি যে মানুষের মন খুশি করতাম পারি খাওয়াইয়া।
সম্মানিত সুধীবৃন্দ, এই শহরে এই যে আমাদের মন্নাফ আলী সাহেব শুধু সিলেটের না বাংলাদেশের গর্ব, ঐতিহ্যবাহী গান্ধী রেস্টুরেন্টের মেইন শেফ হচ্ছেন মন্নাফ আলী সাহেব, যার হাতে রান্না খেয়েছেন বাংলাদেশের আজকের এই ডক্টর ইউনূস সাহেব এবং সুপারস্টার ইরফান খান, প্রিয়াঙ্কা চোপড়া এবং কানাডিয়ান হকি প্লেয়ার এবং সুপারস্টাররা যারা, এবং আমেরিকা থেকে
অনেক অনেক নামি নামি মানুষ।
হলিউডের অনেক তারকাই ওনার হাতের রান্না খেয়েছেন এবং সবাই মোটামুটি প্রশংসা করেছেন। এই আমাদের এই সিলেটের উদীয়মান তরুণরা এখানে দেশে বিদেশে বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে জড়িত হয়ে আজকে আমাদের এই সুনাম বয়ে আনবে। আবারও দেখা হবে প্রবাসীদের গল্প নিয়ে কোথাও। এই পর্যন্ত আপনাকে অশেষ ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।
আমিও আপনারে ধন্যবাদ, আর আমার বাঙালি যারা আছেন সবাই রে আমি ধন্যবাদ জানাই, আমার জন্য দোয়া করেন জানো সবাই।